সবাই তো গরুর মাংস বিভিন্নভাবে রান্না খেয়েছেন, আলু দিয়ে, শুধু ভুনা। তো আজ লাউ দিয়ে কিভাবে রান্না করবেন এই মজাদার রেসিপি চলেন আপনাদের সাথে শেয়ার করি। খুবই মজাদার এই রেসিপিটা রান্না করতে প্রথমে লাগবে গরুর মাংস। আমি এখানে এক কেজির মতো গরুর মাংস নিয়েছি, আপনারা চাইলে কমও নিতে পারেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, লবণ, হলুদের গুঁড়া এবং স্বাদ মতো গুঁড়া মরিচের গুঁড়া। তো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এবার আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আমার কাছে একটু ঝাল লবণ বেশি হলে তরকারিটা মজা লাগে খেতে। তো এবার আমি আদা ও রসুন বাটা দিয়ে দিচ্ছি। খুব বেশি একদম লবণ বা ঝাল দিবেন না, বা এর চেয়ে কমও কিন্তু দেওয়া যাবে না, একদম মিডিয়াম ভাবে চেষ্টা করবেন দেওয়ার। এবার আমি মাংসটা ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এমনিতেও বসিয়ে দিতে পারেন বা কষিয়ে নিতে পারেন। ঠিক যেভাবে মাংসটা রান্না করে আমি ঠিক সেভাবেই মাংসটা রান্না করে নিয়েছি। এখানে আমি দুই তিনটা সাদা এলাচ, একটা কালো এলাচ, দারুচিনি এবং তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার আমি মাংসটা সুন্দর মতো কষিয়ে নিব। আমি একটু পানি দিয়েছিলাম, যদিও আমি সাধারণ কোনো মাংস রান্নায় পানি দিই না আগেই, আমি এমনিতেই কষিয়ে নিই। তো এবার আমি মাংসটা ভালোভাবে শুকনা করে কষিয়ে নেব প্রায় বিশ মিনিটের মতো। তো মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে আগে থেকে লাউটা কেটে ধুয়ে রেখেছিলাম। আমি এখানে একটা ডালার মধ্যে ধুয়ে রেখেছি, এতে করে পানিটা ঝরে যাবে এবং লাউটা রান্না অনেক টেস্ট হবে। তো আমি সবগুলো লাউ এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা লাউই নিয়েছি, এটা হলো ছাঁচি লাউ, আমাদের বগুড়ায় এটাকে ছাঁচি লাউ বলে আমরা চিনি। বইয়ের ভাষায় এটা হচ্ছে শুধু লাউ। তো এখানে আমি মাংসটা ভালোভাবে লাউয়ের সাথে কষিয়ে নিচ্ছি। দেখেন কতটা পানি উঠে এসেছে, আমি কিন্তু একটুও পানি অ্যাড করিনি। আমি যতক্ষণ পর্যন্ত এই পানিটা শুকিয়ে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা কষিয়ে নিব, কারণ খুব বেশি পানি থাকলে এর মধ্যে পানি দিলে আরো মনে হয় যেন পানি পানি হয়, এতে করে তরকারির টেস্টটা হয় না। তো আমি এটা একদম ভালোভাবে কষিয়ে নিয়েছি প্রায় দশ পনেরো মিনিট। আপনারা লাউটা দেখলে বুঝতে পারবেন যে লাউটা কতটা নরম হয়েছে। এবার আমি এর মধ্যে গরম পানি দিয়েছি, কারণ গরম পানিটা এই জন্য দিলাম যেন তাড়াতাড়ি তরকারিটা হয়। এখানে আমি একদম ফুটন্ত গরম পানি ব্যবহার করিনি, আমার পানিটা যেরকম গরম হয়েছিল সেরকমই দিয়েছি। তো আমি এটা ভালোভাবে জাল করে নিব যেন মাংসটাও সিদ্ধ হয়, লাউটাও সিদ্ধ হয়। তো দেখুন তরকারিটা কিন্তু কত সুন্দর ঘন হয়েছে, একদম কিন্তু পাতলা হয়নি। এইদিকে আমি একটু পেঁয়াজ বেরেস্তা এবং জিরা দিয়ে ভালোভাবে এর মধ্যে তেলানি করে দিয়ে দিলাম, এতে করে টেস্টটা সুন্দর আসবে, ঘ্রাণটাও সুন্দর হবে। তো আমার তরকারিটা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, অবশ্যই বুঝতে পারছেন খেতেও অনেক বেশি মজার। তো যারা যারা এই রেসিপি এখনো বাসায় ট্রাই করেনি অবশ্যই ট্রাই করে দেখবেন এবং আমাকে কমেন্টে জানাবেন।
আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে। তো আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।